কোনো সুস্থতা নাই। এই অসুস্থ স্বাস্থ্য সেক্টরকে
আমাদের এই প্রজ্ঞাপন জারি করা হয়নি এবং আমাদের এই দশম গ্রেডে উন্নীত করা হয়নি।
এই অধিকার থেকে আমরা আর বঞ্চিত হতে চাই না। সকল ডিপ্লোমা সকল ডিপ্লোমাই দশম গ্রেড, শুধুমাত্র মেডিকেল টেকনোলজি দশম গ্রেড পাবে না কেন?
এই মানববন্ধনের যেই দাবি সেটা হচ্ছে আমাদের এই দশম গ্রেড ফার্মাসিস্ট জাতি, মেডিকেল টেকনোলজিস্ট আমরা যারা আছি তাদের সকলের জন্য এই দশম গ্রেডে আমাদেরকে উন্নীত করতে হবে।
এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার, এটা আমাদেরকে দিতে হবে। এই অধিকার যদি উনি আমাদেরকে না দেয়, আমরা পরবর্তীতে কর্মবিরতির মতন কঠোর কর্মসূচিতে আমরা যেতে বাধ্য হব।
আমাদের এই সাফল্যটা আমরা অর্জন করতে চাই, কারণ সেই দীর্ঘ তিরিশ বছর যাবৎ এই দশম গ্রেডের দাবি অনেক এই তিরিশ বছর যাবৎ চলে আসতেছে, কিন্তু এটার কোনো প্রজ্ঞাপন জারি করা হয় নাই।
আর আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আপনাদের আসার জন্য এবং এটা সফলভাবে সম্পূর্ণ করার জন্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। কারণ সকল ডিপ্লোমা ভাই ও বোনেরা দশম গ্রেডে উত্তীর্ণ হয়েছে, আমরাই শুধু মেডিকেল টেকনোলজি ফার্মাসি জাতি এখন এগারোতম গ্রেডে পড়ে এসেছি। আমাদের ফাইল চলে গেছে, কিন্তু ওখানে ফাইল কোনো এক অজানা কারণে ফাইলটাকে আটকানোর আছে। আমরা এই অজানা কারণকে আর দেখতে চাই না। এটা আবু সাঈদের বাংলাদেশ, এটা বৈষম্য মুক্ত বাংলাদেশ। আমরা আবু সাঈদের জেলায়, আমি আমরা আবু সাঈদের জেলা রংপুর জেলার মানুষ, আমরা ভাই মরতে ভয় করি না। আমরা এই অধিকার আদায় করতে গিয়ে আমাদের যদি আবারও আবু সাঈদের মতো বুক পেতিয়ে দাঁড়াইতে হয়, আমরা বাধ্য হব দাঁড়াতে।
আজকে আমরা তিরিশ বছরের বৈষম্যর শিকার, এই বৈষম্যর শিকার থেকে মুক্তি পাবো এই প্রত্যাশা নিয়ে আমরা মানববন্ধনে নামছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা যদি আমাদের এই দাবি আদায় না হয় তাহলে সারা বাংলাদেশ মেডিকেল সেক্টরের আমাদের যে সাইটগুলো আছে আমরা এগুলোকে কঠোর থেকে কঠোরতম সিদ্ধান্তে আমরা পৌঁছাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা, আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের এখানে ব্যয় করার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আমরা আগামী সপ্তাহ থেকে সারা বাংলাদেশ ব্যাপী আমরা কর্মবিরতিতে যাব।
মেডিকেল টেকনোলজি ফোরাম কেন্দ্রীয় কমিটির ঘোষণায় আজকে
সর্বপ্রথম আমাদের মেডিকেল টেকনোলজিস্টরা সেই রোগীদেরকে সেবা প্রদান করে এবং আমরা এই যে যে ঝুঁকি, আমাদের জীবনের ঝুঁকি নিয়ে যে আমরা কাজগুলো করি, সেই কাজগুলোর যে সঠিক মূল্যায়ন সরকার সেটা আমাদেরকে করতেছে না।
আমরা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের এক দফা এক দাবি যে আমাদের দশম গ্রেড অতি বিলম্বে আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে যেটা বলা হয়েছে এই এক সপ্তাহের মধ্যে আমাদের প্রজ্ঞাপন জারি করা, তা না হলে আমরা কঠোর আন্দোলন কর্মবিরতিতে যেতে প্রস্তুত আছি।
আমরা এগারোতম গ্রেডে আছি, আমরা দশম গ্রেডে উন্নতি করার জন্য সরকারকে বিগত বছরে বৈষম্য বিরোধী মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টের কমিটির পক্ষ থেকে আমরা কঠোর আন্দোলন করেছিলাম।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তখন আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে আপনারা আর কোনো কঠোর আন্দোলনে না গিয়ে আমরা আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি খুব দ্রুতই আমরা আপনাদের এইটা দশম গ্রেডে উন্নতি করব।
এ পর্যায়ে আমরা মানববন্ধনের শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমাদের আমরা আবু সাঈদের ভাই, আমরা মরতে ভুলি না, আমরা আবার বুক পাঠিয়ে দেব যদি আপনি আমাদের প্রজ্ঞাপন দশম গ্রেডকে বাস্তবায়ন না করেন, আবার এখান থেকে আবু সাঈদ জন্ম গ্রহণ করবে।
আমরা না পাচ্ছি কোনো ন্যায্য অধিকার, না মানা হচ্ছে আমাদের দাবি, না পূরণ করা হচ্ছে আমাদের চাহিদা। যদি আমাদের চাহিদাই পূরণ না করা হয় তাহলে স্বাস্থ্যখাতে আমাদের অবস্থান কোথায়? আমরা কোথায় আমাদের ন্যায্য দাবি পাচ্ছি? কথায় আছে যে one is to two is to three is to five, অর্থাৎ একজন ডাক্তার, দু তিনজন নার্স এবং পাঁচজন টেকনোলজিস্টের প্রয়োজন আমাদের স্বাস্থ্য খাতে।
আরে আপনি Abu সাঈদের জন্য চেয়ারে বসে আছেন, এই রংপুর জেলার জন্য চেয়ারে বসে আছেন। আপনি আ ভুলে যাবেন না, আমরা আবু সাঈদের অনুসারী, আমরা আবু সাঈদের জেলার ভাইয়েরা বোনেরা।
কিন্তু সেখানে দেখা যায় নার্স নার্স নিয়োগ হচ্ছে, ডাক্তার নিয়োগ হচ্ছে, টেকনোলজিস্টের কোনো নিয়োগ নেই গত পনেরো বছর যাবত।
এই এগারোতম গ্রেডেই পড়ে আছি, কিন্তু আমাদের দশতম গ্রেডের বারবার গেজেট হচ্ছে, কিন্তু আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় ফাইল পড়ে আছে, এখানে কোনো আমাদের গেজেট বর্তমানে ঘোষণা হচ্ছে না।
আপনার আমরা এসএসসিতে ফার্স্ট, ইন্টারে ফার্স্ট, ফার্স্ট করার পর আইসিতে চার বছর ডিপ্লোমা করার পরে এই মেডিকেল টেকনোলজিস্ট হয়েছি।
আমাদের দাবি হচ্ছে আমরা দশম গ্রেডে উত্তীর্ণ হব এবং এই দাবি নিয়ে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরে বারবার গিয়েছি, কিন্তু আমাদের ফাইল এখনও বা গেজেট এখনও কোনো ঘোষণা হয়নি।
এই মেডিকেল টেকনোলজিস্ট হওয়ার পর আমাকে যোগদান করতে হয়েছে এগারোতম গ্রেডে। আমার সব জীবনে গেল এগারোতম গ্রেডে। আমি আর এই বৈষম্যে থাকতে চাই না।
এজন্য আমাদের দাবি হচ্ছে আমাদেরকে এগারোতম থেকে দশতম গ্রেডে উন্নীত করা হোক।
আমার এই সোনার বাংলার সাংবাদিক ভাই বোনেরা,
ইতিপূর্বে যে
অন্যান্য ডিপ্লোমাধারীরা আছে, যেমন নার্স, তারপরে কৃষি ডিপ্লোমা, ইঞ্জিনিয়ারিং, তারা সকলেই দশম গ্রেডধারী।
আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকে আমাদের মাঝে এসেছেন, আমাদের মানববন্ধনের সমর্থন জানিয়ে আমাদের প্রোগ্রামকে সাকসেস করার জন্য আপনারা এসেছেন।
শুধুমাত্র আমাদের মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট যারা আছে তাদের এগারোতম গ্রেড।
আপনারা জানেন, কেন্দ্রে ঘোষিত আমাদের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ভাই কেন্দ্রে ঘোষিত আজকের মানববন্ধন।
আমরা এখন পর্যন্ত কর্মচারী হিসেবে কাজ করতেছি। আমাদের হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা যিনি, উনি আশ্বাস দিছিল যে হচ্ছে দশম গ্রেড হবে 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 বলে এখনও হচ্ছে না।
আপনাদের আমি একটি কথা জানিয়ে রাখতে চাই, এই পাঁচই আগস্টের পর আমরা স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়কে স্মারকলিপি দিয়েছিলাম, আন্দোলন করেছি, প্রোগ্রাম দিয়ে।
এটা এখনও জনপ্রশাসনের কাছে ওয়ার্কিং অবস্থায় আছে। আমরা চাই না এটা ওয়ার্কিং অবস্থায় থাকুক, আমরা চাই এটা দ্রুত বাস্তবায়ন হোক।